সোনার হার।
এইটা সোনার হার, ওরে বাবা। এখানে শুরু হয়ে গেছে রানীরা রানী দিদনের নাগিন ডান্স। মর্নিং, একটা হাসি দিয়ে দিল তোমাদেরকে। গরম গরম মাছের ঝোল, দারুণ, একদম ধোঁয়া উঠছে। এখানে শুরু হয়ে গেছে রানীরা রানী দিদনের নাগিন ডান্স। এই নাগিনের মুকুট বানানো হচ্ছে। দেখো বাচ্চার কানিগুলো দেখো কত, এই নিয়ে আসা হয়েছে। এখানে রানী বানাচ্ছে নাগিন মুকুট। কাকে মুকুটটা পরানো হবে?
পারবো না নাচতে।
ও দিদনকে নাগিন সাজানো হয়েছে।
নাগিনকে বলো
ও এটা আবার বিন। কি হয়েছে এটা?
এই এইগুলো প্রসাদ, ধূপ, কাঠি।
থাক ওগুলো থাক, নামানো থাক, নাগিনের কাজে নামিয়ে দে, দিয়ে তোর কাজ শুরু কর। এটা আবার কি হচ্ছে? কিছুই হচ্ছে, ফালতু হচ্ছে। তুই একটু নাচ, নাগিনের ডান্সটা কর,
এই নাগিন ভালো করে নাচ।
নাগিন নাচ কর, যেমন নাগিন ডান্স হয়। শুরু করছে নাগিন ডান্স।
নাগিন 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 নাগিন
ঠিক আছে।
আমি নাগিন নাচ আসেনি।
নাগিন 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 নাচরা।
হুম
এবার এবার নাগিনের কাছে একটু আমি পেদে দিব।
ঠিক আছে।
আমাকে এবার ছবল মারো। আমি একটা নাগিন, তোমাকে ছবল মেরে দিব।
নাগিনটা আচ্ছা হয়েছে,
নাগিন নাগিন
ঠিক আছে। দিদনের সাথে ঝগড়া মারবি কি হলো যেন, মজা হলো, ঝগড়া নয় আজকে, মজা হলো। এরপরে ভাইয়ের সাথে দেখো কি করছে। ছোটবেলাটা এইভাবেই কাটানো দরকার, মজা করে। শুধু পড়া পড়া করলে চলবে নাকি রানী? হুম, ওইগুলো লেগে যাবে ভাই, সরা। এমনি ওর সাথে কথা বল, দেখ কথা বলবে। এইটা কি করেছিস?
এইটা সোনার হার।
এইটা সোনার হার, ওরে বাবা।
হার পেয়ে খুশি, হার পেয়ে খুশি হয়ে গেছে মনে হচ্ছে।
পাঁচ ভরি সোনা হবে রে, পাঁচ ভরি সোনা দিদি দিয়েছে।
এই রানী আর লাড্ডু, দেখো আমার দিদির সাথে কেমন মজা করছে দেখো। সারাদিন দিদি ছিল না, যেই স্কুল থেকে এসছে ওরও ঘুম ভেঙে গেছে।
টিকি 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 টিকি।
হুম হুম। আবার হারটা খেয়ে নিল রে। এই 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 হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো রোজকার মতন মা পাঁচটায় উঠেছে, রানী যেহেতু স্কুল আছে, আর পাঁচটা থেকে উঠে সব বানাচ্ছে রানীর জন্য। আর আমি আর রানী উঠেছি সাড়ে পাঁচটায়। এখন আমি ব্রাশ করে নিচ্ছি, রানীও ব্রাশ করে নিয়েছে। এরপর ওই যে মা গরম জল করে রেখেছে টেবিলের মধ্যে দেখতে পাচ্ছ, রানী স্নান করবে, তারপর রেডি হয়ে স্কুল যাবে। আর আগে যেটা তোমাদেরকে দেখালাম ওটা হচ্ছে কালকে বিকালে একটু মানে একটুখানি শ্যুট করে রেখেছিলাম, ওই রানীর সাথে মায়ের, তারপর ওর ভাইয়ের খুনসুটি, এগুলো সব শ্যুট করে রেখেছিলাম। তো যেহেতু কাল ভিডিও ছাড়া হয়ে গেছিলো, তারপর শ্যুট করেছি, তাই ওটা আজকের সাথে অ্যাড করে দিলাম। কেমন লাগলো বলবে তোমরা ভিডিওটা, মানে কালকেরটা।
পটল ভাজা, ভাত,
এদিকে রানীর ভাত রেডি একদম,
আলু সিদ্ধ, আলু সিদ্ধ, এই পটল ভাজা।
পটল ভাজা দিয়ে খাবে, ও একটু ভাজা খেতে ভালোবাসে, যা হোক। আর টিফিনে আজকে হয়েছে চাউমিন, মানে শুক্রবার দিন ওদের যে কোনো যা খুশি আর কি নিয়ে যেতে পারে ওরা। আর অন্য দিনগুলো ওদের লেখাই থাকে কোন দিন কি নিয়ে যাবে না নিয়ে যাবে। আর শুক্রবার দিন যা খুশি নিয়ে যাবে। তা আজকে চাউমিনই দিয়েছি, চলো দেখি চাউমিনটা। আর রানি যে ব্রাশ করছে। আর এখন বাজে সাড়ে পাঁচটা বললামই তো। এই তো চাউমিন, গরম গরম চাউমিন। এটা টিফিন বক্সটা দেওয়া হবে এটাতে, এটার মধ্যে একটু ফল দেওয়া হবে যা। আর এটা এতটাও খাবে না, এটা আমি আর ও দুজনে খাবো। এখানে জল গরম রেডি আছে, স্নান করবে এখন।
আগে তুইও খাবি বলে একটু বেশি করে চাউমিন করেছি।
হ্যাঁ হয়ে গেছে মুখ ধোয়া। মশা খাচ্ছে, প্রচুর মশা। মুখটা ধুয়ে নে। আর এগুলো আমার কাঁচাও হয়ে গেছে, আমি মিলে দেবো গিয়ে নিচে।
চ গরম জল দিয়ে মুখ ধুবি।
একবার ইয়েটা করে নে, চান করে নে একবার।
এদিকে সরা, এদিকে সরা।
এখন তো ঠিক আছে, শীতকালে তো মুশকিল এরমভাবে স্নান করা নাকি সকালবেলা। হুম,
সে তো হবেই,
ঘুমটা এখনো ছাড়ে নাই। যাও যাও যাও।
আর আসবে যে সে চান করবে। আনা মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও।
ও আর ঘরের মধ্যে এত মশা হয়ে গেছে, আর লাড্ডুর জন্য তো অল আউট বা মশা মারা ধূপ কিছু জ্বালানো হয় না। আর দেখো এখানে আমি মিলে দিচ্ছি যেগুলো আমি কেচে নিয়েছিলাম লাড্ডু সব কানিগুলো, এগুলো ছাদে মা দিয়ে আসে, আমি তো ছাদে যাই না। তো এখানে আমি মিলে দিলাম নিচেই। এখন ছটা বাজে। এবার তোমাদের সামনে লাড্ডু গুড মর্নিং বলবে। লাড্ডু গুড মর্নিং বলে দাও। এখন বাজে ছটা, আমি উঠে গেছি। ঠিক আছে, চলো দিদি কি করছে দেখি। দিদি এই তো
দিদি ভাত খাচ্ছে।
খাওয়া হয়েই আসছে প্রায়।
হুম
এর পটল ভাজা, পটল ভাজা খেতে খুব ভালোবাসে নাকি?
হুম পটল ভাজা, পেঁয়াজ আলু ভাজা।
হুম হুম, ভাজি খেতে ভালোবাসে। টিফিনটা এখনো দেওয়া হয়নি,
না টিফিনটা দিয়ে দিইনি, সময় থাকতে নামিয়ে দিচ্ছি।
তুমি দাও, আমি লাড্ডুর কাছে যাই, ডাকছে। লাড্ডু তো ঝাড়তেই দিচ্ছে না, ঝাড়তেই দিচ্ছে না লাড্ডু। এবার তোমাদের সামনে গান গেয়ে শোনাবে লাড্ডু। লাড্ডু একটা ভালো দেখে গান গাও তো, গাও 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 গাও, একটা ভালো গান গাও, একটা গান গেয়ে দাও, সবাই শুনবে। একটা গান গেয়ে দাও, গাও, শুরু করো, স্টার্ট করো। লাড্ডুর এখন মুড অফ, ও গান গাইবে না, আপনারা আবার পরে দেখবেন। প্রত্যেক দিনের মতন রানী রেডি হয়ে লাড্ডুর সাথে আবার দেখা করতে চলে এসছে, কারণ সারাদিন দেখা হবে না আবার। একটু কথা কয়ে নাও দুজনে।
আমাকে নাচতে তোমায় এমনি এরকম করতে।
এখানে মা টিফিন গোছাচ্ছে। এই যে ছোটো কি দিয়েছে, শসা,
হুম শসা লম্বা।
এটা এটা আমি খেয়ে নেবো। অতটা খেতে পারবা?
চন্দনকে ভাত খাবে, চন্দন চিড়া খাবে। হ্যাঁ মুড়ি খাবে, মুড়ি খাবার করবো না।
কি খাবা? বোতলটায় জল দিয়ে দাও। তুমি কি খাবে? মুড়ি খাবার করবে না?
না।
দাঁড়া, বোতল আর টিফিন ভরবো। খুব অসুবিধা হয় এক হাতে এইভাবে কাজ করতে, ফোন ধরে ধরে। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, বন্ধুরা যে কবে ঠিকঠাক মতো নিয়ে করবে। কি হয়েছে? কি কি যা ওর কাছে যা।
এই জামাটা টেনে খুলে দিয়েছে রে পেট অব্দি।
হ্যাঁ জামা নামাও।
হুম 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 ব্যাগ গোছানো হয়ে গেছে। কোনো মেসেজ তো কিছু না? না, হয়তো ম্যাম উঠে গেছে, ওই তো। টাটা। আবার লাড্ডু বলবে গুড মর্নিং। <laughs> একটা হাসি দিয়ে দিল তোমাদেরকে। লাড্ডু বলো তো যে আমার জন্য তোমরা লাইক দিবে, কেন তোমরা লাইক দাও না, ভিডিও দেখেই চলে যাও, বলো তো, তাই না? হুম, তাই তো, সত্যিই তো। তোমরা একে দেখো কি লাইকটা দিতে পারো না ভিডিওতে? হুম হুম কেমন স্মাইল দিল দেখলে তোমরা। আর একটা স্মাইল দাও তো, দাও তো একটা, একটা দাও। <laughs> ওই একটু একটু দিয়ে দিয়েছে স্মাইল, তাই না? হুম। তো তারপর থেকে রানী চলে যাওয়ার পর থেকে ঘুমাচ্ছিলাম আমরা। এই উঠলাম আবার, এখন সাড়ে নটা বাজে। ওর বাবা অফিস যাবে, অনেক খাচ্ছে, ব্রেকফাস্ট করছে। আবার কিছু খাওয়া হয়নি, এবার খাবো। চলো দেখাই, খাবার দিয়ে দিয়েছে মা। হুম, এই যে আমার জন্য চাউমিন রানী নিয়ে গেছিলো, আর বাকিটা খাবার এখন গরম করে দিয়েছে আবার। মা চিড়ে খাবে, কলা দিয়ে দুধ দিয়ে, আর এই যে ওর খাওয়া হয়ে গেছে চিড়ে। আজকে কেউ মুড়ি খাইনি আমরা। ঠিক আছে চলো এটা খাই, তারপর আবার আসছি। এখানে দেখো লাড্ডু স্নান হয়ে গেছে, আর লাড্ডু শুয়েও পড়েছে, মানে ঘুমিয়ে গেছে। এরপর আমি স্নান করব, আর মায়ের হচ্ছে রান্না হয়ে গেছে, রান্নাগুলো দেখাই। তারপরে আমি ভিডিও এডিট করব এই ভিডিওটা, তারপর পোস্ট করব। পোস্ট এখন করবো না, এডিট করে রাখবো, দুটোর সময় পোস্ট করবো। আমি রোজ ভিডিও দুটো মানে দুটোর সময় পোস্ট করব। তোমরা দুটোর সময় রোজ আমার ভিডিও পাবে যারা মানে দেখো। দেখো এর রান্নাগুলো হয়ে গেছে, দেখাই। গরম গরম মাছের ঝোল, দারুণ, একদম ধোঁয়া উঠছে। আর এখানে ডিমের বড়া ভাজা, এটা পেঁয়াজ দিয়ে, এটা উচ্ছে ভাজা। এটাই হলো আজকে আমাদের দুপুরের খাবার। তো এটাই, এরপর আর কিছু দেখানোর নেই, ভিডিওটা শেষ করে দেবো।
হুম,
এবারে গরম গরম খেয়ে নাও।
খাবো কি এখন, এইটা এডিট করতে হবে ভিডিওটা, তারপর মানে রেখে দেবো, তারপর স্নান করবো।
ওই চন্দনও তো আসবে।
হুম, তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে দিও। Thank you.